Hey guys, what's up, কি অবস্থা আপনাদের সবার? আজকের এই ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওতে আমি কিভাবে মোবাইল লেজেন্ডে কম দামে ডায়মন্ড বাই করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো এবং বিকাশ দিয়েই দেখাবো সেফ এবং সিকিউরভাবে। প্রথমত আমি দেখছি যে মোবাইল লেজেন্ডের প্লেয়াররা ডায়মন্ড পারচেস কোথা থেকে করবে, এরা নিয়ে তারা অনেক স্ট্রাগল করে, কারণ ভালো গাইডলাইনও নাই ইউটিউবের মধ্যে, কারণ ক্রিয়েটররা যারা মোবাইল লেজেন্ডের পার্টনার প্রোগ্রাম তারা ডায়মন্ড বাই সেল প্রমোট করতে পারবে না, এটা মোবাইল লেজেন্ডের ক্রিয়েটরদের জন্য একটা রুলস। That's why হয়তোবা আপনি অনেক ইউটিউবারকেই দেখেন যে এসব নিয়ে কোনো আলোচনা করে না তারা, কিন্তু আমি যেহেতু পার্টনার প্রোগ্রামে নাই এবং আমার যাওয়ার ইচ্ছাও নাই ফিউচারেও, that's why আমি আপনাদের সাথে এই সব কিছুই শেয়ার করব। মোবাইল লেজেন্ডের ডায়মন্ড আপনি অনেক ওয়েবসাইট থেকে বাই করতে পারবেন, তবে তাদের দামগুলো অনেক বেশি, যেটা ম্যাক্সিমাম বাংলাদেশিদের জন্য অ্যাফোর্ড করা পসিবল না। তাই সেই কথা চিন্তা করে esportspagols.com আপনাদের জন্য কম দামে ডায়মন্ড সার্ভিস নিয়ে আসছে। অ্যান্ড আপনারা তো আমাদেরকে চিনেন আমরা কেমন এবং কি করে থাকি, সো ট্রাস্টের ইস্যু এখানে আসতেই পারে না। তারপরেও যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন যে আমরা কি করি অ্যান্ড আমরা কি ট্রাস্টেবল কিনা, তাদেরকে আমি জাস্ট দুইটা মেথড দেখাবো আপনি কিভাবে বুঝবেন কেউ ট্রাস্টেড কিনা। প্রথমত সে যেখান থেকে আপনাকে প্রমোট করতেছে তার ইউটিউব চ্যানেলটা একবার ঘাইটা দেখবেন এবং তার কন্টেন্ট লেভেলগুলো দেখবেন। অ্যান্ড সরি, আমি হয়তোবা ডাইরেক্ট ইয়াতে চলে গেছি। ইউটিউব চ্যানেল লাইক আমাদের ইউটিউব চ্যানেলে আপনি আমাদের কন্টেন্টগুলো দেখবেন যেগুলো অলরেডি মোবাইল লেজেন্ড নিয়ে, এবং কন্টেন্টের ভিতরে ঢুকে দেখবেন আমরা কি করতেছি এবং আমাদের কন্টেন্টগুলো কি নিয়ে। পাশাপাশি আমাদের ইউটিউবের এখানে আপনারা ডিসক্রিপশনে আসবেন এবং ডিসক্রিপশনে আইসা আমাদের সবগুলো পেজ, ডিসকর্ড সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। পেজের মধ্যে যদি যান তাহলে আপনি আমাদের পেজগুলোও দেখতে পারবেন, পেজের মধ্যে আমরা কি করতেছি এবং কীরকম আমাদের কন্টেন্ট, তাহলে হয়তোবা আপনারা বুঝে যাবেন। আর অলরেডি আমরা বেশ বড় বড় ইউটিউবারদের সাথেও কোলাবোরেশন করছি, যেমন game pagla, তার চ্যানেলে আপনি দেখতে পাচ্ছেন, তার সাথে আমরা প্রায় কোলাবোরেশন করি, পাশাপাশি মিরাজ গেমিং এর সাথেও। তো আশা করি যে এত বড় ইউটিউবারদের সাথে একজন স্ক্যামার তো কোলাব করতেই পারে না, হোপ আপনারা বুঝতে পারছেন। তো এবারে আসি কিভাবে আপনারা আমাদের থেকে ডায়মন্ড পারচেস করবেন। আমরা যে শুধু মোবাইল লেজেন্ডের ডায়মন্ড সেল করি এমন না, আমাদের ওয়েবসাইটে পপুলার সবগুলো গেমেই দেখতে পারবেন প্রায়, এবং আমরা এই সব কিছুই সেল করি। তবে বর্তমানে আমরা জাস্ট মোবাইল লেজেন্ডের প্রাইস চার্টটা ওয়েবসাইটের মধ্যে অ্যাড করে রাখছি, যেটা আপনি এখান থেকে ক্লিক করে দেখতে পারবেন। এবং আপনি যদি ই ফুটবল, ফ্রি ফায়ার, পাবজির ইউসি বা ডায়মন্ডগুলো বাই করতে চান তাহলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি নিয়ে চলে যাবে, অথবা এই নাম্বারের মধ্যে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমরা সেগুলো আপনাদেরকে দিতে পারবো। ই ফুটবল বর্তমানে আমরা চালাচ্ছি অ্যান্ড আপনারা হোয়াটসঅ্যাপ থেকে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। মোবাইল লেজেন্ডের জন্য আমরা এখানে ক্লিক করব অ্যান্ড মোবাইল লেজেন্ডের এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে প্রাইস চার্ট চলে আসবে। দেখেন এখানে একটা উইকলি পাসের দাম মাত্র 175 টাকা, যেটা আপনি হয়তো বা পাবেন না অন্য কোনো ওয়েবসাইটের মধ্যে এত কম দামে। পাশাপাশি ফার্স্ট রিচার্জ যে প্যাকেজগুলো আছে, ফার্স্ট রিচার্জের যে বোনাসগুলো আছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন এবং তারপরে যে প্যাকেজ রেগুলার প্যাকেজগুলো এখানে আছে সেগুলো আপনি দেখতে পারবেন, পাশে প্রাইস দেওয়াই আছে। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, বর্তমানে অনলাইনে যে কয়টা ওয়েবসাইট আপনার এগুলো সেল দিয়ে থাকে তাদের চেয়ে আমরা কম দামেই দিচ্ছি। এবারে পারচেস কীভাবে করবেন আমি আপনাদেরকে সিম্পল একটা রুল দেখাই দিচ্ছি। পারচেস করা একদমই সিম্পল। আপনি যে প্যাকেজটা ক্রয় করতে চান সেটার উপরে ক্লিক করবেন, আপনাকে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে এবং আপনি আমাদেরকে এখানে মেসেজ দিয়ে জানাবেন যে আপনি কোন প্যাকেজটা নিতে চাচ্ছেন এবং আপনি যদি আমাদেরকে বিকাশ নাম্বারে সেই প্যাকেজের মূল্য পরিশোধ করে দেন, আমরা আপনাকে আপনার গেম ইউআইডি দিয়ে আর জোন আইডি দিয়ে আপনাকে সেই প্যাকেজটা পাঠিয়ে দিব। আপনি যদি ফেসবুকের মধ্যে আমাদেরকে অ্যাক্টিভ না পান, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ঠিক আছে, তাহলে আপনি আমাদেরকে অ্যাক্টিভ পাবেন। রিচার্জ যাইতে কতক্ষণ লাগতে পারে? সর্বোচ্চ 10 মিনিট। অ্যান্ড এগুলো কি সেফ কিনা? অবশ্যই সেফ। আপনি যে কোনো সময় রিফান্ড নিতে পারবেন যদি কোনো ঝামেলা হয়, অ্যান্ড রিফান্ড নিয়ে 100% গ্যারান্টি আছে আমাদের। তো যারা ইউজার আইডি এবং জোন আইডি কীভাবে বের করতে হয় সেটা জানেন না, তারা এই যে প্রোফাইলের মধ্যে ক্লিক করলে এখানে জোন আইডি আর ইউজার আইডি থাকে, যেটা আপনি ক্লিক করে আমাদেরকে দিতে পারবেন। তো এটাই। তো হোপ আপনারা বুঝতে পারছেন যে আমরা এই সার্ভিসটা নিয়ে আসছি একদম কম দামে। যারা আমাদের গেমিং কমিউনিটি থেকে টপ আপ করতে চায় তাদের জন্য তো ভালোই হইলো এটা। অ্যান্ড পাশাপাশি যারা নতুন দেখতেছেন এই ভিডিওটা তাদেরকেও বলতে চাই যে আপনারা চাইলে নিতে পারেন এবং অন্যান্য সার্ভিস প্রোভাইডারদের থেকে তো কম দামেই আমরা দিচ্ছি। তো আজকের ভিডিও এতটুকুই। আমি বলতেছি না যে আমাদের থেকেই নেওয়া লাগবে, আপনার যেখান থেকে ভালো মনে হয় সেখান থেকেই নেবেন অ্যান্ড চেষ্টা করবেন সেফ এবং সিকিউর থাকার। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।